হুন্ডো খেলা হবে এখানে। বাপ দাদাদের মুখ থেকে শুনেছি দারিয়াল নিশানের মেলার ইতিহাস এবং মিষ্টি। ওই কি রে,
মধু মধু মধু।
আশা করা যায় এবার মনে হয় যে মেলাটা ভালো হবে, আশা করা যায়।
মোটামুটি ভালো। কাটামারি কিন্তু শেষের পথে। এই মুরব্বি, সাবাস মুরব্বি, কি হবে?
জিলাপি।
ওই ওই কত বছর হলে পেশা আছে?
বহু বছর বাবা, আমার দাদার আমল থেকে।
আপনার দাদার আমল থেকে। মেলার প্রস্তুতি ব্যাপক, খালি মিষ্টি আর মিষ্টি, মনে মনে মিষ্টি, এবং আতমন মিষ্টির বাজেট নিয়েছেন আপনি এবার?
বহু মিষ্টি ভাই। ওই ধরেন পনেরো ষোলো মন।
বলিয়ে বাড়া, দেখুন তার হাত কত চালু।
দুই তিন চার পাঁচ,
পাঁচটা হুন্ডা। রাজু ভাই, এখন অবধি আপনার এই হোটেলের কেমন অবস্থা, প্রস্তুতি কেমন? কমিটির পক্ষ থেকে আসলে যেভাবে জায়গা দোকানদারিদেরকে দেয়া হচ্ছে, পঙ্খী নৌকা মেরামত করা হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী নুনগোলা ইউনিয়নের ঐতিহ্যবাহী দারিয়াল নিশানের মেলার এবারকার মেলার দুই হাজার পঁচিশের ব্যাপক প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। অর্থাৎ আগে ভাগে থেকে দোকানদারেরা, ব্যবসায়ী ভাইয়েরা তারা তাদের দোকান সাজানোয় ব্যস্ত সময় পার করছেন। এটা হলো দারিয়াল মহিউল উলুম দাখিল মাদ্রাসা, ঐতিহ্যবাহী একটি স্থাপিত, যেটি উনিশশো বাষট্টি সালে। মেলা ইতিমধ্যে কিন্তু বসা শুরু হয়েছে, আমরা ভেতরে যাব, তার আগে রিভিউ দেখাই আপনাদের। এটা স্ট্যান্ড, ইতিমধ্যে দোকান কিছু ফুচকা আর দুলাল ভাইয়ের যে দোকান সেটিও ব্যস্ত। ভাতের হোটেল সহ একাধিক যারা দোকানিরা তারা কিন্তু প্রস্তুতি গ্রহণ করছে। এটা হলো মাদ্রাসা এবং এখানে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। যে ময়ূরপঙ্খীর যে সূক্ষ্ম দোল খাওয়ার যে দৃশ্য এখান থেকেই শুরু হবে। ময়ূরপঙ্খী না,
ময়ূরপঙ্খী রাজ বিনোদন।
ময়ূরপঙ্খী রাজ আমাদের প্রিয় ভাই। ভাই আপনি কোথা থেকে আসেন যদি বলেন?
আমার বাসা পীরব ভাই, শিবগঞ্জ থানা।
পিরোপ। আপনি তো প্রতি মেলায়, গ্রামীণ মেলায় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রীতি মেলায় মেলা।
এবারে দাঁড়িয়াল মেলায় আপনি কয়দিন থাকার চিন্তা ভাবনা আছে?
এবারে ওই লাগা ভাঙ্গা তিন দিন ভাই, শনি রবি সোম তিন দিন।
বউ মেলা সোমবারে, মঙ্গলবারে আপনারা ভেঙে চুরে আবার কোন জায়গায় যাবেন?
এখনো সিদ্ধ দিন
এটা সেটিং হয়ে একটা ময়ূরপঙ্খী, যেটাতে বিভিন্ন দূর দূরান্তের এই মেলায় যারা আসবে তারা দোল খাবে।
হুম, জাম্পিং,
এটা জাম্পিং,
জাম্পিং।
এখানে ছোট, বিশেষ করে ছোট বয়সী যারা, বালক বালিকা থেকে শুরু করে ইয়ংস্টার যারা, তারা এখানে বেশিরভাগ কিন্তু অংশগ্রহণ করেন এই ধরনের বয়সে, তাই না?
হ্যাঁ।
তোমরা উঠবে বক্সিংয়ে, একেবারে মোটু পাতলুর ঢিসিম ঢিসিম হবে।
হ্যাঁ।
হ্যাঁ, ঢিসিম ঢিসিম।
হ্যাঁ।
হ্যাঁ, ইতিমধ্যে নাগরদোলাও এসছে। আজকে আপনারা জানেন আজ বৃহস্পতিবার কেবলমাত্র, এবং হুন্ডো খেলার যে আকর্ষণ, ছোট বাচ্চা কাচ্চা। ছোট ভাইয়েরা আসসালামু আলাইকুম, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের দাঁড়িয়ে
মুন্নাপাড়া। এই যে তোমাদের সামনে তিনটি হুন্ডা, এটা কি হবে?
খেলা হবে।
জোরে বলো, হুন্ডা খেলা হবে।
খেলা হবে।
হুন্ডা খেলা হবে এখানে।
হ্যাঁ।
এটা ঘেরাও হচ্ছে হুন্ডা খেলা। তোমরা কি হুন্ডো চালাতে পারো?
না না।
দেখাও তো দেখি হুন্ডো কয়টা, গুনে গুনে দেখাও।
এক দুই তিন চার পাঁচ।
পাঁচটা হুন্ডা, এই পাশে চারটি, ওই পাশে একটি না?
হ্যাঁ
তোমরা কি হুন্ডো খেলা দেখবে?
হ্যাঁ
টাকা আছে?
হ্যাঁ।
যা হোক, ধন্যবাদ। তোমার নাম কি? একে একে নাম বলো।
শ্যাম। আমি
তোমার নাম মোহাম্মদ আমির হামজা। তুমি?
শ্যাম।
তুমি সৌরভ হোসেন। তুমি?
মোহাম্মদ হোসেন।
তুমি? ধন্যবাদ সকলকে সুন্দর মতামত দেওয়ার জন্য। ছোট ছোট কচি কাচারা এই হুন্ডো খেলাকে পেয়ে সাজানো দেখে তাদের মনে আনন্দ। মেলা মানেই ছোট কচি কাচাদের আনন্দ, তাই না? কেমন লাগছে তোমাদের? গান গেয়ে শোনাতে পারবে এই আনন্দে? কত কি গান এই মুহূর্তে কি গান ভাইরাল হয়েছে সে গান গাও।
কিরে মধু মধু রসমালাই মধু মধু রসমালাই।
দেখুন ছোটদের আনন্দ। দারিয়াল নিশানের মেলা উপলক্ষে ছোটদের যে আনন্দ তা কিন্তু ছড়িয়ে পড়বে আমাদের বগুড়া সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়। এটা হলো নাগরদোলাও, আগেও দেখালাম, ওটা হলো বক্সিং। তো চলুন আমরা একটু মিষ্টি ভেতরে যে অবস্থান দেখাবো। এটা হলো নাগরদোলা, ওটা হলো যা। কেমন এখন অবধি বেচা কেনার কেমন মনে করছেন?
ইনশাল্লাহ ভালো।
ইতিমধ্যে যারা ব্যবসায়ী দোকানিরা তারা কিন্তু আসা শুরু করেছেন এবং সব সবচেয়ে বেশি আসবে শুক্র এবং শনিবার।
শুরু করছে না, আমি আমি আগে আছি। হ্যাঁ।
এটা তৌফিক ভাতের হোটেল, অর্থাৎ মেলা উপলক্ষে তৌফিক ভাতের হোটেল প্রস্তুত। এখানে খিচুড়ি, ভাত, মাছ, গোস্ত, পরোটা, ডিম, সবজি, ভর্তা বিক্রয় করা হবে, করা হয় এবং হবে। প্রস্তুতির ব্যাপার আছে, প্রস্তুত হচ্ছে। এবং এটাও তো এটাও সাদাম উদ্দিন, আপনার বাড়ি রায়নগরে গ্রাম, রায়নগর তো ইউনিয়ন।
খাজামাদ্দিন ইউনিট।
দেখুন ডিম, রুটি। এটা কি হবে? কিসের দোকান? চার দোকান হবে। এর সাথে আর কি কি থাকবে? চা, বিস্কিট, পান সহ আইটেম। মেঘা সরকার আমার একজন প্রিয় মানুষ, নমস্কার।
নমস্কার দাদা।
যা হোক, দারিয়াল নিশানের মেলা বাপ দাদাদের মুখ থেকে আমরা শুনেছি এই মেলার ইতিহাস, এবং তারই ধারাবাহিকতায় এবারকার মেলা একটা রেকর্ড স্পর্শ করবে আমরা জানি, কারণ বিগত সময়গুলোর তুলনায় আগ্রহটা বেশি এবারের মেলায়।
হ্যাঁ,
যাতে মাখাতে মাখাতে
আপনার দৃষ্টিকোণ থেকে এবারকার মেলা কেমন চোখে দেখছেন?
আশা করা যায় এবার মনে হয় যে মেলাটা ভালো হবে, আশা করা যায়।
মোটামুটি ভালো।
কাটামারি কিন্তু শেষের পথে, এবং আবহাওয়া যদি মোটামুটি ভালো অনুকূলে থাকে আশা করা যাচ্ছে একটা জমজমাট প্রাণবন্ত মেলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা হবে।
মেলা এটা হলো ভাই ভাই মিষ্টি ঘর, যেটা মহাস্থান বামনপাড়ার ঐতিহ্যবাহী একটি মিষ্টি ঘর। মাছ মিষ্টি, পঞ্চ মিষ্টি থেকে শুরু করে নেমকি এবং যে আইটেমগুলো, অর্থাৎ মিষ্টিরই বেশি আকর্ষণ থাকবে। একশো বাইশ প্রকারের মিষ্টি, একশো বাইশ প্রকারের মিষ্টি, বাহ দারুণ।
প্রথম এক নম্বর মিষ্টির নাম তাবাক জুন।
তাবাক জুন, এটা তো আমরা আলিফলায় দেখতাম। একটি শিলা মিষ্টি ভান্ডার, মিষ্টান্ন ভান্ডার, প্রোপ্রাইটার আমিনুর ইসলাম, শিবগঞ্জ রোড, মহাস্থান। যে শুক্রবারে অনেক লোক আসবে, কারণ অনেক লোক আসবে, অনেক কেনাকাটা করবে।
সোমবার সোমবার পর্যন্ত বেলাবি।
সোমবার পর্যন্ত, সোমবারে তো বউ মেলা তো হবেই, মঙ্গলবারেও হবে। কাঠের মেলা হবে না, কাঠ কিনবে, অনেক কিছু কিনবে। যা হোক, অনেকগুলো দোকান। তো গফুর ভাই না?
জি জি,
গফুর ভাই কই?
গেঞ্জি খাওয়ার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম।
বড় কত কেজি ওজনের মিষ্টি আছে? ওয়ালাইকুম আসসালাম।
না, এখনো হয় না, এখন দুই কেজি পর্যন্ত আছে।
মানে প্রস্তুত গ্রহণ করা হচ্ছে, আজ তো বৃহস্পতিবার। যা হোক, এটা জানাই আমাদের সুমন ভাইকে, তারা এই পজিশনেই জায়গা নিয়েছেন। মহাস্থান ঐতিহ্যবাহী একটি মিষ্টি ঘর, মিষ্টি বানানো হচ্ছে।
আর মাছ মিষ্টি
এটা হলো জাম মিষ্টি, এটা মাছ মিষ্টি। সুন্দর সুন্দর মিষ্টি করে রাখা হয়েছে, শুধু এখন অপেক্ষার পালা, দেখে শেষ করানো যাবে না,
দেই সরেন।
শুধু মিষ্টি আর মিষ্টি। আসসালামু আলাইকুম, এটা কোথাকার? অন্তাহারের। এটা কি মিষ্টির ঘরের নাম কি এটার? ইয়াসিন মেম্বার। কত মন বাজেট? পঞ্চাশ ষাট মন বাজেট আমাদের।
চোর হয়ে গেছে, কিভাবে চোর হয় দেখেন, এই যে মেলা, এই যে মাছ মিষ্টি, সবাই মেলা চলে আসেন, এই যে মাছ মিষ্টি তৈরি হয়ে গেছে আজ থেকে।
হ্যাঁ, একটা উঠান, উঠানের মতো বড় নাই,
এ ছয় ধরা বলতে হবে, কালকে আজ ছেড়ে দিবি, আজকে নয়। তিরিশ কেজি ওজনের।
গতকাল হবে না, গতকাল বলতে কি আগামীকাল।
হ্যাঁ, গতকাল
অর্থাৎ এটা হলো মামা ভাগ্নে হোটেল, যেটা আমাদের ঘোড়াধাপের নিয়মিত রাজু ভাই, তিনি মিষ্টি ঘর এখানে নিয়ে এসেছেন। মেলা শেষ হওয়া পর্যন্ত থাকবেন। রাজু ভাই, এখন অবধি আপনার এই হোটেলের কেমন অবস্থা, প্রস্তুতি কেমন?
পরিস্থিতি বলতে কি, এখন আপনার কেবল আমার দোকান লাগালাম।
আজ তো বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, শনিবার থেকে মেলার আসলে আনুষ্ঠানিকতা শুরু হবে। বগুড়া সদর না গাবতলী এরিয়ার ভিতরে আপনারা? সদর। বগুড়া সদর পীরগাছার আমাদের সাইদুল ভাই, সাইদুল মিষ্টান্ন ঘর। সাইদুল ভাইয়ের দোকানে ছিল জাম মিষ্টি, সাদা পঞ্চ মিষ্টি, লাড্ডু, জিলেপি আইটেম, নিমকি আইটেম সেটা শুরু করে রকমারি মিষ্টান্ন, অর্থাৎ বিভিন্ন যে পঞ্চ মিষ্টি থেকে শুরু করে বড় মিষ্টি কই, ওইটা মাছ মিষ্টি না? আমাদের ঘোড়াধাপ হাটের মিষ্টান্ন ঘর, অর্থাৎ রংধনু মিষ্টান্ন ঘর, প্রোপেটার আমাদের বকুল হোসেন, বকুল কাকার, তার ছেলে হাবিব। হাবিব, এখন অবধি এই দাঁড়িয়াল নিশানের মেলার প্রস্তুতি কেমন দেখছেন?
মোটামুটি ভালো, আবহাওয়া যদি ভালো থাকে মেলা জমজমাট হবে।
কত মন মিষ্টির বাজেট নিয়েছেন আপনি এবার?
ওই ধরেন পনেরো ষোলো মন,
পনেরো ষোলো মন।
চার মন ছানা কাম হবে
আশা করা যায় হবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এগুলো কি হবে?
এগুলো নেম কি হবে?
নেমকি, মিষ্টি আর মিষ্টি। এখানেও একটি জিলাপি মিষ্টির দোকান বসবে, প্রস্তুত গ্রহণ করছে আলিম, চুলা প্রস্তুত করছে তারা। এখানে ছোট পরিসরে জিলাপি থেকে নিমকি যে আইটেমগুলো, মিষ্টি পাওয়া যাবে। আর নেপথ্যে কে আছে? পরিচালনায় কে?
বাবা আব্দুল জলিল।
তোমার বাবা জলিল জি চাচা, জলিল চাচা নামে যাকে চেনেন। কে বাহে ওটা? এখানে ঝুড়ির দোকান হবে, শাওন তার ঝুড়ির দোকান ঝড় বৃষ্টির কবল থেকে রক্ষার জন্য টিন শেড দিচ্ছেন। দেখুন, যাক, কারু দোকান কেউ নিতে পারবে না, তাদের নামে একটা রেকর্ড করা থাকে, যারা এর আগে বিগত সময়ে ব্যবসা করেছে তারাই পাবে। এবং নতুন যারা ব্যবসায়ী, তারা নতুন যারা তারা মেলা কমিটির কাছে আবেদন করলে সেভাবে তারা ব্যবস্থা করে। ধন্যবাদ। মেলা কমিটির পক্ষে আমার মোজাফফর চাচা, আবু তাহের ভাই এবং শ্রী সঞ্জিত দাদা, আসসালামু আলাইকুম। বাপ দাদাদের মুখ থেকে শুনেছি দাঁড়িয়াল নিশানের মেলার ইতিহাস, এবং ইতিহাস ঐতিহ্য ধরে রেখেই প্রায় দুইশো বছরের পুরাতন মেলা বলা হয় এই দাঁড়িয়াল নিশানের মেলা। আগে এই মেলার ইতিহাস আমরা জানি যে নিশান উড়ানো হতো আগে এক সময় ওই পাশে, এখান থেকেই এই নিশানের মেলার উৎপত্তি।
ওই জন্য নিশানের মেলা হয়েছে না।
এবং আমরা জানি যে ব্যবসায়ী ভাইদের আপনারা যে দোকান আপনারা দেখে দিচ্ছেন, এটা কি রেকর্ড করা থাকে তাদের নামে দোকান
হ্যাঁ, রেকর্ড কিছু রেকর্ড থাকে আর কিছুটা ইয়ে থাকে, সেটা আমরা ইয়েতে বসে দিই, আর সম্পূর্ণটা রেকর্ড থাকে
রেকর্ড যাদের রেকর্ড আছে ওর তাদের রেকর্ড আছেই, মানে তিন বছর পরে রেকর্ড, তিন বছর পর্যন্ত তাদের রেকর্ড থাকে, তিন বছর মিশে গেলে রেকর্ড থাকে না। আর ওই টেম্পোরারি যারা যারা টেম্পোরারি তাদের দোকান আলাদা দিতে হয়,
তিন বছর পর্যন্ত, কিন্তু নতুন যারা আসেন তাদের জন্য কি?
ওই তাদের জন্য আলাদা দেওয়া যায়।
তাদের জন্য আগে
তাদের জন্য আলাদা।
ওই রেকর্ডের দোকান জন্য আসে বাই চান্স তাদেরকে যাওয়া দেওয়া যায়।
ওই জায়গায় বসে
কাকাবাবু, নিশান উড়ানো হতো, যে কারণে দাঁড়িয়াল মেলার পাশাপাশি দাঁড়িয়াল নিশানের মেলা নামেই পরিচিত এই মেলা। ব্যাপক প্রস্তুতি চলছে দাঁড়িয়াল নিশানের মেলায়। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম আপনাদের। তৌফিক ভাতের হোটেল সহ আমাদের মাসুদ ভাই আমার সাথে মজনু মিয়া ছিলেন। প্রস্তুতি মোটামুটি ভালো। এখন আমরা আশা করছি আপনারা মেলায় আসলে এই মেলার সার্থকতা সফলতা হবে। প্রিয় বগুড়াবাসী সহ উত্তরবঙ্গের সকল যারা গ্রামীণ মেলা দেখতে পছন্দ করেন, আপনারা সময় নিয়ে এই দাঁড়িয়াল নিশানের মেলা আসবেন, আশা করছি ভালো লাগবে। গ্রামের মেটোপথ এবং সুন্দর পরিবেশে এই মেলাটি অনুষ্ঠিত হয়, যে কারণে মেলার আগ্রহ মানুষের ব্যাপক। আপনারা চলে আসবেন দাঁড়িয়ালের এই নিশানের মেলায়। এ প্রত্যাশায় আজকের মতো এই মেলার প্রস্তুতি ভিডিও দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত আমার সকল প্রিয় ভিউয়ার্স এই ভিডিও দেখবেন। আসলে বাইরে যারা কর্মরত রয়েছেন বিভিন্ন অফিস আদালতে বিভিন্ন জায়গায়, বিশেষ করে প্রিয় আমার প্রবাসী ভাইয়েরা বিভিন্ন বিদেশে থেকে আমাকে বলেন যে ভাই মেলার প্রস্তুতি দেন, মেলার দেখব। আপনাদের জন্যই মূলত আমার এই ভিডিও, বিশেষ করে আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা আপনারা দেখবেন এই মেলার ভিডিও। আপনাদের জন্য সকলের জন্য শুভকামনা প্রিয় প্রবাসী ভাই সহ দেশের সকল যারা কর্মযোগ্য রয়েছেন বিভিন্ন অফিস আদালতে, বিভিন্ন দূর দূরান্তের জেলায়, বিভাগীয় শহরে, সকলের জন্য শুভকামনা। বলতে বলতে আমার প্রিয় আশরাফ আলী ভাই, দাঁড়িয়ালের ফুটবলের একজন উজ্জ্বল নক্ষত্র এবং একজন সাধারণ খেটে খাওয়া মানুষ, খুবই আন্তরিক মানুষ, ভালো মানুষ, সহজ সরল মানুষ। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
মেলার প্রস্তুতি ব্যাপক, খালি মিষ্টি আর মিষ্টি, মনে মনে মিষ্টি।
মিষ্টি, হ্যাঁ হ্যাঁ, বহু মিষ্টি ভাই।
এবং আপনার মেলা কমিটির পক্ষ থেকে আপনি কি বলবেন এবারকার মেলা?
মেলা আল্লাহর মধ্যে ভালো, সমস্যা হবার লাই ভালো, হ্যাঁ, আশা করছি ভালো।
আশা করছেন ভালো হবে। যা হোক, আমরাও আলহামদুলিল্লাহ ধরেই নিলাম এবারে ব্যাপক মেলা হবে। আশরাফ ভাইকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ছোট্ট ভিডিও। চেষ্টা করেছি ভালো কিছু দেখানোর জন্য, আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
নৌকা সাজায়নি।